আজকে ভেজেছিলাম ঝুরঝুরে আলু ভাজা, বাঙালির যেটা ডালের সঙ্গে একদম ফেভারিট। এর জন্য আলু গ্রেট করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল গরম করে এরপরে জল ঝরানো আলুগুলো আমি ছড়িয়ে দিচ্ছি তেলের মধ্যে। বাস, এরপরে আর কিছুই না, ভালো করে নাড়তে থাকতে হবে যাতে আলুগুলো গায়ে গায়ে লেগে না যায়। আর ভালো করে হালকা বাদামি রং হওয়া পর্যন্ত আলু নাড়াচাড়া করে ভেজে নিলেই তৈরি আমাদের ঝুরঝুরে আলু ভাজা। আপনারা চাইলে এর সঙ্গে বাদাম, শুকনো লঙ্কা, কারি পাতাও ভাজতে পারেন। দেখুন হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নিচ্ছি, একদম তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। দেখুন আমার এক থালা আলু ভাজা হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি একটু ভেঙে দেখাচ্ছি কি সুন্দর মচমচে হয়েছে দেখুন।